দেখো বন্ধুরা, নিরামিষ আলু করতে গেলে আমার এই যে কেটে রাখা আলু লাগবে, আর লাগবে এই যে টমেটো পেস্ট, আর লাগবে আদা কাঁচা লঙ্কা পেস্ট, আর লাগবে কাজু আর চালমুখর চালমুখরা পেস্ট। আর আলু ভাজার জন্য আমি যা যা লাগবে আমি তোমাদেরকে বলে দেবো। আর তার মধ্যে দেখো কড়াইটা গরম বসিয়ে দিয়েছি আমি। চলো এই কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দেবো। আর দেখো বন্ধুরা, কাঠের আগুন রান্না করতে খুব মজা লাগে, কারণ খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখো আগুন জ্বলছে, দেখো কেমন গ্যাসের থেকে জোরে। আর এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে, আমি আলুগুলো ভেজে নেবো এক্ষুনি। চলো আলুগুলো ভেজে নিই। দেখো আলুগুলো ভাজার সময় আমি একটু কিছুটা হলুদ দিয়ে নেবো, যাতে আলুগুলো কালার এসে যায় সুন্দর। দেখো এক হাতে ফোন এক হাতে রান্না করছি তো, যার জন্য হ্যাঁ একটু ভিডিওটা একটু কেঁপে যাচ্ছে। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা আমি এখন তুলে নেবো। আলুটা আমি এরকম করে তুলে নেবো। চলো তুলে নেওয়ার পর তোমাদেরকে দেখাবো। এখন বন্ধুরা আমার আলুটা পুরোটা ভাজা হয়ে গেছে, পুরোটা তুলে নিয়েছি। এবার চলো এবার কড়াইতে ফোড়ন দিয়ে দেবো। দেখো বন্ধুরা, ফোড়নের জন্য আমি এসে এক চিমটি গোটা জিরে, আর দুটো তেজপাতা, তিনটে লঙ্কা মাঝখান থেকে হাফ করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা, দিয়ে দেবো আদা আদা কাঁচা লঙ্কা পেস্ট আমি। আর এখন দিয়ে দেবো আমি টমেটো পেস্টটা। এখন দেবো এক চামচ ধনের গুঁড়ো, আর এখন এক চামচ দেবো হলুদের গুঁড়ো, এক চামচের মতন দেবো জিরের গুঁড়ো। এবার সবগুলো ভালো করে মিক্স করে নেবো। আর এখন দিয়ে দেবো কিছুটা পরিমাণ মতো লবণ। আর কালারের জন্য দিয়ে দেবো একটু কাশ্মীরি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, জাস্ট কালারের জন্য, কারণ আমি তো শুকনো লঙ্কা দিয়েছি। তারপরে কাঁচা লঙ্কা পেস্ট দিলাম। এখন দিয়ে দেবো সেই কাজু চালমুখর বাটা পেস্টটা। দেখুন বন্ধুরা, আমার কত সুন্দর পেস্টটা তৈরি হয়ে গেছে, আর কত সুন্দর কালার এসছে, আর কত সুন্দর সেন্টটা বেরাচ্ছে। যদিও আমার নিরামিষ কাশ্মীরি আলুর দম হচ্ছে, যার জন্য আমি এতে মধ্যে দিয়ে দেবো কিশমিশ, আর আমি দিয়ে দেবো কিছুটা জল, নাহলে মশলাটা পুড়ে যাবে।
বুঝতে পারছো, মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে পুরোটা। আমি এর মধ্যে এবার আলুটা অ্যাড করে দেবো। এবার আলুটা দিয়ে দেবো পুরোটা। এবার কিছুটা নাড়িয়ে দেবো। আমার আলুর দমটা পুরো কমপ্লিট হয়ে গেছে। চলো নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের আলুর দম রেসিপিটা যদি ভালো লাগে তা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা নতুন নতুন বন্ধুরা দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। আর পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য।